হ্যাঁ, আমাদের যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে আপনার এখন আমাদের শুষ্ক এবং গরম হাওয়া পশ্চিমের দিক থেকে আসছে, যার জন্যে পশ্চিমের জেলাগুলোতে প্রথমে আজকেই আমাদের কিছু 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 জেলাতে যেমন পুরুলিয়া, আপনার দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমানের এইসব এলাকার মধ্যে হিটওয়েভের সম্ভাবনা আছে। আর এটা এক্সটেন্ড করবে আপনার আগামী দুদিনে, তার মানে চার পাঁচ ছয় এই তিন দিনে আমাদের হিটওয়েভ ওয়ার্নিং আছে কিছু কিছু জেলায়, মূলত পশ্চিমের জেলাগুলো। তার সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গের আরও কয়েকটা জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনাতেও আমাদের হতে পারে, কারণ দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু কোস্টাল আমাদের যে জেলা রয়েছে, যেমন কোস্টাল এরিয়া রয়েছে, সেখানে আমাদের হিটওয়েভ কন্ডিশন চল্লিশ না হলেও হয়। কারণ হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি হচ্ছে তার হচ্ছে ক্রাইটেরিয়া, তার থেকে পাঁচ ডিগ্রি এগুলো বেশি হলে হয়, কারণ কোস্টালের জন্য আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে সাঁইত্রিশের বেশি।
কলকাতায় সম্ভাবনা কত?
আর কলকাতাতে ডিসকমফোর্ট ওয়েদার থাকবে, hot and discomfort, heat wave condition হওয়ার সম্ভাবনা কম। কলকাতাতে maximum thirty eight thirty nine এর আশেপাশেই থাকবে, ম্যাক্সিমামটা যেতে পারে। আমরা থার্টি এইট পর্যন্ত ফোরকাস্টে আছে, তো মানে থার্টি এইট থার্টি নাইনের মাঝামাঝি পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে আগামী তিন দিনের মধ্যে। আর ছ তারিখের পর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা আছে সাত তারিখে মেনলি। ছ তারিখেও কিছু কিছু জেলাতে হবে, মেনলি আমাদের আপনার পশ্চিমের জেলাগুলোতেই। তখন আমাদের বে অফ বেঙ্গল থেকে মানে বঙ্গোপসাগর এলাকা থেকে ময়েশ্চার ইনকারশন থাকবে, সঙ্গে সঙ্গে কোনো একটা ট্রাপ লাইন বা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ হতে পারে ঝাড়খণ্ড বিহার এরিয়াতে, সেখান থেকে আমাদের উড়িষ্যা কোস্ট আর অন্ধ্রপ্রদেশ কোস্ট পর্যন্ত, যেটা আমাদের নর্থ সাউথ আমাদের উইন্ড ডিসকন্টিনিউটি তৈরি হয় লোয়ার লেভেলের ট্রাপ লাইন, সেটা হওয়ার সম্ভাবনা আছে, তারই কারণে এই বৃষ্টির সম্ভাবনা হবে। আর আগামী নর্থ বেঙ্গলের যেটা আছে, নর্থ বেঙ্গলের প্রতিদিনই আপনার এক দু জায়গা করে বৃষ্টি হতে পারে, তবে এটা আরও দু তিন দু তিন দিনের মধ্যে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। স্পেশালি আমাদের হচ্ছে নর্থ বেঙ্গলের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটা জেলাতে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেতেও থাকবে, কিন্তু কম্পারেটিভলি উপরের দিকে বেশি থাকার সম্ভাবনা। এই হচ্ছে আমাদের এখনকার ফোরকাস্ট। মানে হচ্ছে আপনার চার পাঁচ ছয় এই তিন দিনে হচ্ছে দক্ষিণবঙ্গে মূলত ড্রাই ওয়েদার। ছ তারিখে কিছু জেলাতে, মেনলি পশ্চিমের জেলা এবং আমাদের মেদিনীপুরের উড়িষ্যার সংলগ্ন জেলা যেগুলোতে, সেগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোরকাস্ট রয়েছে, তবে কিছু জেলাতে ঝোড়ো হাওয়া মানে thirty to forty, even forty to fifty পর্যন্ত যেতে পারে সাত তারিখে। আর এগুলো মেনলি আমাদের আছে আপনার মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এইসব অঞ্চলেই আছে।
এটা কোন কোন জেলা?
বাকি আমাদের জেলাগুলোতে থার্টি ফর্টি থান্ডারস্টর্ম লাইটেনিংয়ের ওয়ার্নিং আছে। ডিটেলস আমাদের আপনাদের স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, হিটওয়েভের জন্য দেওয়া হয়েছে, প্লাস এর জন্য দেওয়া হয়েছে, গ্রাফিক্স অ্যাভেলেবেল আমাদের আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওখান থেকে আপনারা এই করতে পারেন।